মাছের ঝোল তো আমরা প্রত্যেকেই বাসায় রান্না করে থাকি, তবে এভাবে যদি একবার আপনারা মাছের ঝোল রান্না করে খেয়ে দেখেন, আমি বলবো যে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কতটা ক্রিমি হয়েছে এবং কতটা লোভনীয় হয়েছে এবং দেখতে মাশাআল্লাহ খুবই চমৎকার হয়েছিল এবং খেতেও খুবই মজা হয়েছিল। তো এই মাছের ঝোলটা রান্না করার জন্য প্রথমে যে প্রিপারেশনটা করতে হবে সেটা হলো আমি একটা ফ্রাই প্যানে তেল নিয়ে নিলাম, তাতে আদা, রসুন এবং পেঁয়াজ দিয়ে দিলাম। আপনারা আসলে মাছের পরিমাণ অনুযায়ী এখানে উপাদানগুলো দিয়ে নেবেন। দিয়ে দিলাম তিল এবং পোস্তদানা এক চামচ করে দিয়ে দিলাম, একসঙ্গে দিয়ে দিলাম আর কি। তারপরে শুকনো মরিচ এবং ধনে পাতার যে গোড়ার অংশটা সেটা দিয়ে দিলাম। একটু ভেজে নিয়ে সামান্য পানি দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব খুব ভালোভাবে। সেদ্ধ করে নিয়ে এটাকে ব্লেন্ডার জারে নিয়ে নিলাম এবং সাথে দিয়ে দিলাম টমেটোর পিউরি, যেটা আমি আগেই টমেটোটা সেদ্ধ করে নিয়েছিলাম। এখন এটাকে ব্লেন্ড করে এক সাইডে রেখে দেবো। এখন একটা কড়াইতে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম জিরা, আস্ত জিরা, যেটা আগেই তেলে দেওয়া উচিত ছিল, আমি ভুলে গিয়েছিলাম। তো আপনারা আগে জিরাটার ফোড়নটা দিয়ে নেবেন। আমি এখন দিলাম, আমি একটু ভেজে নিলাম পেঁয়াজের সঙ্গে জিরাটা। তো পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়ে আসলো তখন আমি এই যে ব্লেন্ড করে রাখা সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে খুব ভালোভাবে আমি একটু ভেজে নেব তেলের মধ্যেই। এটা করাটা খুব জরুরি। আপনি মশলাটাকে যত ভাজবেন বা যত ভালোভাবে কষাবেন এটা তত খেতে ভালো লাগবে। আমি ব্লেন্ডার জারটা একটু ধুয়ে পানি দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে আমি খুব ভালোভাবে অনেকটা সময় নিয়ে লো মিডিয়াম হিটে এটাকে আমি কষিয়ে নেব। এখন এর মধ্যে আমি কিছু ইনগ্রিডিয়েন্টস আরও ইউজ করব, যেমন লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, এগুলো দিয়েও আমি মশলাটাকে আবারও খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। কষাতে কষাতে যখন এরকম তেল ছেড়ে দেবে সেই পর্যায়ে আমি এখানে আবারও কিছু পরিমাণ পানি অ্যাড করে দেব। আমি এখানে এক মগ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আবারও আমি খুব ভালোভাবে এটাকে জাল করে নেব। অবশ্যই এই কাজটা করতে হবে। খুব ভালোভাবে জাল চলে আসার পর এখানে আমি মাছগুলো দিয়ে দেব। আমি এই মাছটা আগেই কেটে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে লবণ, হলুদ, মরিচ এবং লেবু মাখিয়ে রেখেছিলাম। আমি এখানে 4 পিস মাছ নিয়েছি, যেহেতু আমরা 3-4 জন মানুষ তো 4 পিসই নিয়েছি। তারপর আমি এখন মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি মাছগুলোকে খুব ভালোভাবে উল্টে পাল্টে এখন অনেকটা সময় নিয়ে মিডিয়াম হিটে এটাকে আমি কষিয়ে নেব। আমি প্লেটটা একটু ধুয়ে পানি দিয়ে দিলাম। এখন জাস্ট এটাকে উল্টে পাল্টে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পালা। আর এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে বা একটু কম আঁচে করতে হবে, যেহেতু মাছটা কাঁচা মাছ, একটু লেগে যাওয়ার সম্ভাবনা আছে। আপনারা চাইলে এখানে মাছটা ভেজেও রান্না করতে পারেন, তবে আমার হাজব্যান্ড ভাজা মাছ রান্না খেতে পছন্দ করে না, তাই আমি কাঁচাই রান্না করলাম। আর আপনারা চাইলে অবশ্যই এটা ভেজে রান্না করতে পারেন।
সেখানে টেস্টের কোনো হেরফের হবে না। তো যাই হোক, আমি মাছগুলোকে বারবারই উল্টে পাল্টে দিচ্ছিলাম যাতে খুব ভালোভাবে দোনো সাইডেই খুব ভালোভাবে রান্না হয়। আমি এখানে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও মাছগুলোকে উল্টে দিলাম। তো এভাবে উল্টে পাল্টে মাছগুলোকে আমি খুব ভালোভাবে রান্না করে নিলাম। আর এই মাছটা খেতে সত্যি ভীষণই মজা হয়ে থাকে, ঝোলটাও যেমন ক্রিমি হয়ে থাকে, মাছটাও খুবই সুস্বাদু হয়ে থাকে এভাবে রান্না করলে। আমি অবশ্যই আপনাদের কাছে বলবো যে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। রান্না হতে হতে যখন এরকম তেল উপরে চলে আসবে তখন বুঝতে হবে যে রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আবারও উল্টে দিলাম শেষ পর্যায়ে। উল্টে দিয়ে এরপরে আমি এখন এর মধ্যে দিয়ে দেব কিছু ধনে পাতা এবং কাঁচামরিচ। ধনে পাতা এবং কাঁচামরিচটা দেওয়ার পরে আমি এটাকে আর 1 থেকে 2 মিনিটের মতন রান্না করে নেব। জাস্ট ধনে পাতা এবং কাঁচামরিচের ফ্লেভারটা যেন পুরো মাছের মধ্যে ঢুকে যায়, তাই আমি এটাকে খুব ভালোভাবে এভাবে 2 মিনিট রান্না করে নেব। এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এটার ঝোলটা কতটা ক্রিমি হয়েছে এবং মাছটাও কতটা লোভনীয় হয়েছে দেখতে। আপনারা দেখেই আনন্দিত হয়ে যাবেন। দেখুন এটার লুকসটা কতটা লোভনীয় হয়েছে এবং ঝোলটা কতটা ক্রিমি হয়েছে। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, বিশ্বাস করেন এটা খেতেও মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।